ওরে সখী, আরে বকুল চাপারে ডাকিল সই, আরে হাওয়াই ভেসে ভেসে শিশির ভেজা শিউলি ছড়ি ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে আ ভোরের বাতাসে। সখী চলো। আর বকুল চাপারে ডাকিল সই, বকুল চাপারে ডাকিল সই, হাওয়ায় ভেসে ভেসে শিশিরি ভেজা শিশিরি ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, আ ভোরের বাতাসে। সখী চলো, সখী চলো। ও সখী যাবে। আর কুড়িয়ে ফুল আঁচলে ভরে তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে। আর কুড়িয়ে ফুল আঁচলে ভরে তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে, গাঁথিয়ে মালা দেব খোপায়, আর গাঁথিয়ে মালা দেব খোপায়, থাকবো না আর পাগল বেশি। শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝড়ি ভোরের বাতাসে, সই ভোরের বাতাসে, আ ভোরের বাতাসে।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম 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 হরে হরে। ওই তো ওই তো দুষ্ট দুরাচার চন্দ্রবতী সদাগর চলেছে তার পুত্রের জন্য দেবে বিবাহ পাত্রীধর সন্ধানে। তাই তো আমি শিবনন্দিনী পদ্মাবতী ছলনার আশ্রয় নিয়ে বিদ্যা ব্রাহ্মণের রূপ ধারণ করে ছুটে যাব চন্দ্রবতী সদাগরকে বেহুলার সাথে সাক্ষাৎ করাতে। অপরদিকে বেহুলা ছুটে আসছি ছয় ঘাটের মাঝে। ছয় ঘাটের মাঝে ছলনার আশ্রয় নিয়ে ছয় ছয়টি ঘাটকে করলাম আমি পুজো। দেখবো বেহুলা কখন বা ছুটে আসে এই ছয় ঘাটের মাঝে।
ও সখী চলো কেমন?
চলো
সখী বেশি দূর নয় ছয় ঘাটি, চলো তবে আমরা যাই।
হ্যাঁ।
তবে ওরে সখী রে, আজ দেখো সখী বলো আমি কি দেখে এসে ছয় ঘাটিতে? মনে হয় দেখি না। দেখো আজকে সখী মনে স্নান করা হবে না আমার সখী। কেন জানো সখী?
কেন?
আজ দেখো না করা আছে পুজো, দেখো পঞ্চমটি ঘাট। যা দেখে সখী মনপ্রাণী হৃদয় সতী কথাই বলে, তুমি শুনবে বলো? ওরে কারি ঘরে কালিয়ারে চা ওরে ঘাটি করে আলো রে, কারি ঘরে কালিয়ারি চাঁদ ঘাটি করে আলো রে।
সখী বলো সখী। প্রথমে ঘাটে দেখি সখী চন্দনের ওই ফোটায়া। ও সখী, তুমি বলো সখী, বলো আমি স্নান করতে পারবো না। আর একে একে পঞ্চমে ঘাটে ঘুরিয়া শিলাম রে সখী। ও সখী বলো আমি স্নান করতে পারবো না। সখী রে, আমি কি স্নান করতে পারবো না? সখী চলো কেমন, শুধু ঘাটে ফাঁকা আছে, চলো কেমন স্নান করি একসঙ্গে ওই ঘাটেতে চলো নাও। বলে এক দুই তিন।
না ওরে অসতী নারী, বড়ই হয়েছে তোর রূপের গৌরব, তাই তোর পদজল পড়ল বলে মনে পেলাম তা, তাই তোকে ছয় ঘাটির মাঝে করলাম অভিশাপ। বীর বাসর ঘরে তোর স্বামীকে খাবি কালে ভুজঙ্গের না
না না না, একটি বৃদ্ধ ব্রাহ্মণ তুমি কি অভিশাপ করলে বলো না? কেন তুমি আজকে বলো আমার দুই বলে অভিশাপে কেন বলো? একবার তুমি অভিশাপ ফিরে নাও, নাও তুমি একবার অভিশাপ ফিরে নাও।
দূরে যাও।
আজকে আমার কি অন্যায় কি ভুল ছিল গো, তুমি যার জন্য এত বড় আমাকে অভিশপ্ত করলে বলো?
ঘাটের মাঝে কৃষ্ণের নামে করছিলাম মালা জপ, তাই তুই সেই মালা জপ তুই করেছিস ভঙ্গ, তাই তোকে করেছি ব্রহ্মময় অভিশাপ।
না
ব্রহ্মময় অভিশাপ একবার করা যায়, ফিরিয়ে নিয়ে যায় না।
সে কি? ও বলি ও গো মা ব্রাহ্মণী, ওই আমায় বিনা দোষী আমায় দিলে ও বিষা।
বুড়ি বাটি ফিরে দাও, ফিরে দাও, ফিরে দাও। ও ব্রাহ্মণী মা, আ আ আ আ আহার চরণে ধরি বলি ব্রাহ্মণী ক্ষমা করো মরে। একবার তুমি অভিশাপ ফিরে দাও, ফিরে দাও, ফিরে দাও। ও গো মস্তকের কেশ দিয়া মুছাইব জল। মা ফিরে অভিশাপ ফিরে দাও গো মা।
কিছুতেই না।
ব্রাহ্মণী
বলো,
এক নারী হয়ে তুমি করলে অভিশাপে এক নারীকে তোমার লজ্জা করে না বলো? যার কপালে তিলক রয়েছে সে নাকি অভিশপ্ত করতে বাধ্য হয়। তবে শোনো মা, যদি আজকে ভগবানের সত্য হয়ে থাকে তবে করবো আজকে পরীক্ষা আমি ছয় ঘাটিতে।
পরীক্ষা
আমিও দেখতে চাই, আমি প্রমাণ প্রমাণ করি যে কে সতী কে অসতী গো মা।
তাই হবে, এসো।
আমি তুমি ডুব দেবো জলে, দেখবো কার হস্তে কি বা ফলে।
তাই
নাও মা গো, নাও,
দেখি তোমার হস্তে কি উঠেছে।
তুমি দেখবে মা গো। এই দেখো মা, শঙ্খ সিঁদুর তামা তুলসী।
বা সত্যি
এবার তোমার দেখি।
এই দেখো পরামর্শ।
এ কি, এই তো মরা মৎস্য প্রমাণ হলো আজকে তুমি অসতী।
হ্যাঁ দাঁড়াও, তোমার হস্তে শঙ্খ সিন্দুর উঠেছে বলে তুমি নিজেকে নিজে সতী মনে করো না।
বলো মা, বলো, কিন্তু কেন
তুমি যদি সত্যই হবে সতী, জীবিত করো এই মরামর্শখানে।
মা?
যদি সত্যই জীবিত করতে পারো তাহলে তুমি সতী, নাহলে অসতী কলঙ্কিনী।
তাহলে না ওগো মা, আজ করতে হবে জীবের মরা মৎস্যকে, তবে ভাববে আমি সতী।
হ্যাঁ
বেশ, পরীক্ষা আমি অবশ্যই দেব, পরীক্ষা অবশ্যই দেব। যার পূজা নাহলে অন্ন গ্রহণে করি না, আজ আমি সেই মাকে ডাকবো, দেখি সেই মা ডাকে সাড়া দেয় কিনা। দাও মরা মৎস্য আমি জীবদান করবো।
এই নাও।
ওগো নাগের মাতা বিশ্ব হরি, তুমি একবার একবার তুমি আমাকে সহায়তা করবে মাগো, সহায়তা করবে। ও গো বারে বারে ডাকি মা তোমার, কৃপা করবে আমার বাড়ি বাড়ি ডাকি মা তোমায়, কৃপা করবে মা মনসা। ভগবান দেবী আমি একটি বার সহায়তা করবে মা, একবার তুমি সহায়তা করবে ভগবান। জয় মনসা দেবী জয়, জয় পদ্মাবতী জয়, জয় মা বিশ্ব হরিণী জয়। এই দেখো, এই দেখো মা, এই দেখো হয়েছে দিব্যের মরা মৎস্য।
এই সত্যি
এবার তুমি বিশ্বাস করলে মা, তুমি অভিশপ্ত ফিরে নাও মাকে, ফিরে নাও একটি বার।
তুমি তুমি কাকে মা বলে ডাকলে?
কেন মা গো, যে মা আমাকে সহায়তা করলো, কিন্তু সে মা, সে মা তো কোথায় রয়েছে বলো?
তুমি তুমি আমায় মা বলে ডাকলে না?
হ্যাঁ,
তবে অদূরে দেখো তোমার গর্ভধারিণী মা ছুটে আসে, ওই দেখো বেহুলা বেহুলা বলে ডাক দেয়।
কোথায় মা? একি কি ওরে সখী রে, বারে বার শুধু আজকে সে আমাকে করলো ছলনা ছলনা। সখী জানো কেন, যে নারী বিবাহের আগে অভিশপ্ত হয়ে যায় তার সঙ্গে কেউ বাঁচতে পারে না সখী।
তাই
তোমরা সেই ঘরে ফিরে যা, আমি ঘরে ফিরে যাব না রে।
না সই,
ওরে তোরা ফিরে ওরে যাহরে সখী, আমার যাওয়া হলো না। ওরে সখী তোরা ফিরে যা, সখী যা, আমি তো সখী ফিরে যাব না, ফিরে যাব না। সখী তুমি আমায় কথা দাও সখী, আমি যে হয়েছি অভিশপ্ত কলঙ্কিনী, কেমন সখী কেউ না জানতে পারে এ কথা। কথা দাও।
জানতে পাবে না সই।
বেশ চলো কেমন ঘরে ফিরে যাই। ওরে ঘরে ফিরে চলো গো সখী, ঘরে ফিরে চলো।